র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি নতুন রিমনাম ভিলেজে। আর রিমনাম ভিলেজ থেকে আমরা 18টা কিল করে কিভাবে বয়া নিই তোমরা শেষ পর্যন্ত ম্যাচটা দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবা। তো দেখতে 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 পাচ্ছ আমি এখানে নেমে গিয়েছি, আর আমি এখানে পজিশন খুঁজতেছি যে কোন দিক দিয়ে নেমে আমি একটু লুট নেব। তো দেখতেই পাচ্ছ স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে আমি নিচে নেমে চলে এসেছি এখান থেকে লুট করার জন্য, আর লুট নিয়ে উপরে গিয়ে উড়াধুরা কিল করব সেই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা গান পেয়ে গেছি, আর এখানে দেখো স্কেচ আছে, স্কেচে তুলে নিলাম, আর আমি আবার উপরে চলে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ উড়াধুরা ফাইটের আয়োজন হয়েছে, আর এখানে আমি ফ্রি একটা কিল চুরি করতে গেলাম, কিন্তু সেটা আগে নিয়ে নিয়েছে, আমার কিলটা পেলাম না। তো দেখতেই থাকো এখানে এনিমি আরও আসতেছে, আসতেই আসে, আসতেই আসে, নক হতেই আসে। কি বিশাল এক ফাইটের আয়োজন ভাই। আর দেখতেই পেলাম আমি কিলটা একদম পুরো ফিনিশ করে দিলাম, আর আমার একটা কিল হয়ে গিয়েছে। আর এদিকে দেখতে থাকো আরও একটা এনিমি দৌড়ে আসতেছে, সে আমার হাতে মরার জন্য দৌড়ে আসতেছে। আর আরেকটা দেখো আর আমার রিলোড নিতেছিল, ও ভাই সেটা পালিয়ে চলে গিয়েছে। আর একটা দেখতে থাকো আমার দুটা কিল হয়ে গেছে। আর ওইদিকে দেখো একটা কভার নিয়ে ওখানে লুকিয়ে আছে, আর দেখতে পাচ্ছ টিম ওয়াইপ আউট করে দিয়েছে, আর আমি একটা উল্টি মেরে দিয়েছি ভাই। তো আর এদিকে দেখতে দেখতে আরেকটা এনিমি এক্ষুনি ল্যান্ডিং করলো, আর দেখতে পাচ্ছ আরেকজন এখানে লুট করার জন্য আসছে। ও কেন লুট করতে এসেছে ভাই আমার হাতে মরার জন্য? ও আর এদিকে দেখতে পাচ্ছ আরেকটা ভাই এক অল্প ড্যামেজের জন্য। তো ভাই দেখতে পাচ্ছ আর এদিকে দূর থেকে আমাকে একজন ফায়ার দিতেছে, আর আমি কোনো মতন ওয়াল মেরে একটু বেঁচেছি। আর দেখতেই থাকো আমি সেই এনিমিটাকে কীভাবে মারি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে। আর এদিকে আমাকে দেখে ফেলেছে, আর আমি এইদিকে একটু কভার নিয়েছি। আর নিচে একটা যেটা কিল নক করে রেখেছিলাম ওটার কিল আমি পেয়ে গেছি, 4টা কিল হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ একজন পালিয়ে আসতেছে, আর আমি তাকে একটু ডাউন করে দিয়েছি হালকা করে। আর এদিকে দেখো একজন পালিয়ে আসতেছে, আর আমি তাকে হেডশট মারার ট্রাই করলাম, কিন্তু তা লাগলো না, সে রেঞ্জের বাইরে চলে এসেছে। তো দেখতেই থাকো। তারপরে দেখো ওই বেটাটা এদিকে পালিয়ে আসতেছে, ভাই রে ও কীভাবে আমাকে ফ্রি কিলটা দিচ্ছিলো দেখতেই থাকো। ও ভাই কিলটা চুরি করে নিয়েছে দূর থেকে। ও ভাই এটা কী ধরনের খেলোয়াড় ভাই। তো দেখতে দেখতে আমার 5টা কিল হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাকে কি উড়াধুরা ড্যামেজ দিল, আর আমি এদিকে একটু ওয়াল মেরে হালকা করে একটু কভার নেব। তো দেখো টিপস অ্যান্ড ট্রিক্স, এখানে নিচে হালকা করে নেমে যাবো, আর আমাকে এনিমি মারতে পারবে না। ওয়াল আমি এনিমি ওয়াল ফাটিয়ে দিবে, কিন্তু আমাকে দেখতে পারবে না।
তো দেখতে থাকো আমার একটা ওয়াল ফাটিয়ে দিয়েছে, আর এই ওয়ালটা ফাটালে এনিমি বুঝতে পারবে যে আমি এখান থেকে নেমে গিয়েছি। আর আমি এখানে পরে দেখতে পাচ্ছ আমার ওয়ালটা ফাটিয়ে দিয়েছে, আর এনিমি মনে করেছে যে আমি এখান থেকে নেমে গিয়েছি। তো দেখতে থাকো এভাবে এই টিপস খাটিয়ে আমি এনিমিটাকে কীভাবে মেরে ফেলি। আর আমি এখান থেকে ফটাফট একটু পকেট মার্কেট থেকে লুট করে নিলাম ততক্ষণে। আর দেখতেই থাকো এনিমিটাকে আমি কীভাবে বোকা বানালাম। এনিমি ভাবছে আমি এখানে নেই, আর এখন দেখো আমি তাকে কীভাবে উড়াধুরা কিল করবো। আর দেখো এনিমিটা ওখানে জানলা দিয়ে একটু তার মাথা দেখা যাচ্ছিলো, সে পালিয়ে গেছে। সে দেখতে পাচ্ছ রেঞ্জে ধরতেছে না, একটু হালকা করে দেখতে লাল পেলো। তারপর সে হয়তো সেখান থেকে নেমে চলে আসবে বলে ভাবতেছে, আমাকে সে দেখতে পায়নি এই দিক দিয়ে। আর এদিকে ডান দিকে দেখতে দেখতে আরেকটা এনিমি দেখো এখানে দাঁড়িয়ে মনের সুখে লুট করতেছে, আর আমি তাকে হেডশট, ভাই কি লালটা মারলাম দেখছো, তাকে হেডশট মারা ট্রাই করলাম, হেডশট লেগে গেছে। দেখতে থাকো আমার কিল পেয়ে গেলাম, 6টা কিল উড়াধুরা হয়ে গেছে। আর ওই এনিমিটা ওখানে আমি আসে মনে করেছি, কিন্তু সে সেখানে নেই, কোন সে নেমে চলে এসেছে। ওই দেখো ভাই এনিমিটা বাম দিক দিয়ে পালিয়ে দৌড় মেরে গেল। এটা আমি ভিডিওতে দেখেছি কিন্তু সরাসরি তাকে দেখতে পাইনি। তো দেখতে থাকো সামনে আমি এখানে নামতেই দেখলাম মানে সামনে একটা এনিমি এসে এনিমিটা প্যাক বানিয়ে মনের সুখে মেডকিট করতেছে। আর আমি একটা মেডকিট করে নিয়ে আমি তাকে মারার ট্রাই করতেছি। তো দেখতে থাকো আমি ল্যান্ডমাইন কীভাবে সেট করবো। তো ভাই আমি লাফ মারে তাকে ভেতরে গিয়ে ল্যান্ডমাইন সেট করতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। তো দেখতে থাকো আমি ল্যান্ডমাইন সেট করে আমার ক্যারেক্টার স্কিল দেখো টেম্পোরারি লক হয়ে আছে। তো আমি ক্যারেক্টার স্কিল না আসার জন্য আমি দেখো 25 মাইনাস খেয়ে গেছি। তো আমি একটা সুপার মেডকিট মারবো যাতে অনেকক্ষণ ধরে আমার এইচপি থাকে। আর আমি এখানে দেখতে থাকো কীভাবে তাকে মারার ট্রাই করতেছিলাম, কিন্তু সে হচ্ছে না ভাই। দেখো আমি ভিতরে ঢুকতে পারছি না। তো আমি ভাবলাম তাহলে আমি উপরে গিয়ে সেখান থেকে লাফ দিব। তো আমি ভাবতেছিলাম আমার কাছে গ্রেনেড আছে নাকি না, তো গ্রেনেড নিয়ে আমি এখন দেখো আমি উপর দিয়ে লাফ মেরে দিয়ে এই দেখো ভাই তাকে কীভাবে মেরে দিলাম। অনেকক্ষণ পরে সে যতই টেকনিক করুন না কেন দেখো আমি তাকে ঘুষি মেরে কীভাবে ক্লিয়ার করে দিলাম। তো আমি এখান থেকে ফটাফট লুট করে নিয়ে আমাকে জোনের দিকে রওনা হতে হবে। তো জোনের মধ্যে এখান থেকে জোনের মধ্যে ঢোকার একটা টিপস অ্যান্ড ট্রিক আছে, সেটা তোমরা হয়তো জানো না, তো আমি সেটা তোমাদেরকে শিখিয়ে দিতেছি। তো দেখতে থাকো সামনে গিয়ে দেখবা যে একটা লঞ্চার প্যাড আছে, আর লঞ্চার প্যাড ধরে তোমরা জোনের মধ্যে ঢুকে যাবা। আর এখানে একটা টিপস হচ্ছে দেখো লঞ্চার প্যাড ঢুকে এখান থেকে এইভাবে উঠে চলে যাবা, ঠিক আছে? যদি তোমরা না জোনে ঢুকতে পারো দৌড়ে দৌড়ে ঢুকতে হবে না, উড়ে উড়ে জোনের মধ্যে ঢুকতে পারবা। দেখতে থাকো আমি একদম জোনের ভেতরে চলে এসেছি। আর এই দেখো আমার 7টা এনিমি, আর আমি এদিকে ভিডিওটা একটু কেটে নিয়েছি, আমি ক্লক টাওয়ারের মধ্যে ঢুকে গেছি। তো ক্লক টাওয়ারে সামনে এনিমি আছে, তাই আমি এখানে একটু হোল্ড করেছি, দেখতে থাকতো এনিমিটা দৌড়ে পালাচ্ছে, আর আমি তাকে একটু হালকা করে একটু ড্যামেজ দিলাম, সে মরেনি। তো আমি তাকে একটু কাছে গিয়ে মারার ট্রাই করব। দেখতে থাকো রাশ দিয়েছি উড়া দৌড়ে ভাই, আরে এত গন্ডারের চামড়া এত ড্যামেজ লাগে।
তো দেখতে থাকো আমি তাকে ফিনিশ দিতেছি। তো ফিনিশ দেওয়ার পর দেখতেছি উপর থেকে একটা এনিমি আসতেছে, আর আমি ভাই লং থেকে আরেকটা মারতেছি, আর আমি এখানে কোনো মতো বেঁচে গিয়েছি। আর দেখতে থাকো ভাই এখানে উড়াধুরা ফাটাচ্ছে। ও ভাই এখানে কাছে চলে এসেছে এনিমি, আর আমি এখানে আরেকটা ওয়াল মেরে দিয়েছি। দিয়ে আমি এখান থেকে পালিয়ে তাকে এনিমিটা বোকা বোকা বানিয়ে সে এনিমি ওখানে বসে আছে আর মারতেছে, আর আমি তাকে পেছন থেকে মেরে দিয়েছি। তো দেখতেই থাকো। আর সবচেয়ে বেশি ডিস্টার্ব করতেছে লংয়ের ওই প্লেয়ারটা, আর লংয়ের প্লেয়ারটাকে আমি কীভাবে মারবো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে তাকে কীভাবে টিপস অ্যান্ড ট্রিক দিয়ে মারবো। তো আর এদিকে আমার দেখতে দেখতে 8টা কিল হয়ে গেছে, আর একটা নক হয়ে আছে। দেখো আমার এখানে 9টা কিল হয়ে গেছে, আর আমি তাকে উপরের এনিমিটাকে দেখো কীভাবে মারবো। এখানে আমি আমার তাকে একটু স্কোপ ধরে দেখার চেষ্টা করতেছিলাম, সে দেখতে পাচ্ছে না, লোক আছে। আর দেখো আমি এখানে আমার ক্যারেক্টার স্কিল ছেড়ে দিয়েছি, আর এখানে আমি এখানে প্যাক বানিয়ে লুট করবো যাতে সে বুঝতে পারে আমি এখানে আসি, সে নেমে আসবে আর আমি তাকে আবার ওখানে ফিরে গিয়ে তাকে মারবো। তো দেখতে থাকো আমি এখানে প্যারাফল পেয়েছি, আর প্যারাফলটা নিয়ে এখান থেকে ব্যাক নেবো। আবার দেখো আমি ওখানে চলে এসেছি, আর এনিমিটা আমাকে মারার জন্য চলে আসতেছে। আর দেখো আমি এখানে টিম ওয়াইপ আউট করেছি, আর এখান থেকে একটা উল্টি মেরে দেখিয়ে দিলাম টিম ওয়াইপ আউট করে। আর এখানে আমার 10টা কিল হয়ে গেল। তো ভাই এখানে দেখতে দেখতে জোন টান দিয়েছে, আর আমি এখানে ফ্যাক্টরির দিকে চলে এসেছি। ভিডিওটা একটু কেটে নিয়ে, আর সামনে একটা এনিমি দেখো কীভাবে বলদের মতো ছাদের উপরে লাগাতে গিয়ে নিচে লাগিয়েছে। আর এখানে দেখো একটা তেল শেষ হয়ে যায়, এনিমি দাঁড়িয়ে আছে। তো আমি তাকে একটু হালকা করে ড্যামেজ দিয়ে নক করলাম বডি শট দিয়ে। তো দেখতে থাকো উপরে থেকে একজন আমাকে ফায়ার দিতেছে, আর আমি তাকে এটাকে জলদি নক করে কিলার দিয়ে আমি এখানে আমার ক্যারেক্টারটা লাগিয়ে চলে এসেছি লুটে ড্রপের কাছে। দেখতে থাকো একটা এনিমি লুট করেছিল, আমি তাকে ভুল করে ফায়ার দিতে পারিনি। তো দেখতে থাকো আমি এখানে আবার ঘুরে চলে এসেছি ক্যারেক্টার ছেড়ে। আর এনিমিটা দেখো এদিকে, ও ভাই আমাকে মাত্র 29 এইচপি করে দিয়েছিল। আর এখনই একটা এনিমি পড়লো, কি বলি রিভাইভ পেয়ে। আর আমি এখানে মেডিকেট করে নিতেছি একটা বড় লোকের মতো সুপার মেডিকেট। আর দেখতে থাকো এনিমিটা কীভাবে নক হয়ে আসে। আর আমি এখানে তার কাছে একটা লঞ্চার প্যাড আছে, আর আমি এনিমিটাকে মেরে আমি লঞ্চার প্যাড নিয়ে একদম ফ্যাক্টরি ছাদের উপর চলে যাবো। আর দেখতে থাকো তারপরে আমি কয়টা কিল করি। আর এখানে আমি লঞ্চার প্যাডটা সেট করব, লঞ্চার প্যাডটা সেট করে আমি একদম ছাদের উপরে চলে যাব। ছাদের উপর গিয়ে হাগলুটিক লাগিয়ে আমার এদিকে দেখতে দেখতে 13টা কিল হয়ে গেছে। আর দেখতে থাকো ওখানে ওই সাইডে একটা ওয়াল লাগিয়ে বিশাল এক ফাইটের আয়োজন করেছে। আর আমি একটা কিল নিয়ে নিলাম। আর একটা এখানে চলে এসেছে, আমি দুটো নক করে ফেলেছি। দেখো দুটা কিল আমি মুহূর্তের মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে দেখো আরেকটা এনিমি, আমি তার হুকুম ফাটিয়ে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। আর আমার কাছে একটা স্কাইলার ছিল, আমি মারলাম, কিন্তু সে পালিয়ে গেছে। আমার এদিকে রিলোড নিতে নিতে আর কিলটা পাইনি। আর এদিকে দেখতে থাকো আমি মশারটা লাইসেন্স ছাড়া চালাচ্ছিলো, কিন্তু কোনো কাম হলো না। তো আমি এখান থেকে এখন নেমে যাওয়ার চেষ্টা করবো, না নামলে পরে নামতে পারবো না। আর এ ভাই দেখতে থাকলো কীভাবে দেখলা যে আমি লাফ দিয়ে ওখানে চিমনির উপরে পড়তে চেয়েছিলাম, কিন্তু চিমনির উপরে পড়তে পারলাম না। তো দেখতে থাকো আমার এদিকে দেখতে দেখতে 15টা কিল হয়ে গেছে। আর আমি উপরে একটু দেখে নিলাম যে এনিমি আছে কিনা। আর নিচে কিন্তু উড়াধুরা ফাইট চলেছে ভাই। এখনও এনিমি 7টা বেঁচে আছে, মানে 6টা এনিমি, একটা আমি এখান থেকে একজন আমি মারার ট্রাই করলাম কিন্তু হলো না। তো দেখতে থাকো এখানে আমি একটা নক করেছি, কিন্তু ও নক করতে পারেনি। সে আর কি বলি একজন নামলো আর আমি তার টিম আউট করে দিয়েছি। আর একজন যেটা কি বলি নক হয়েছিল ওটা কিল চুরি হয়ে গেছে। আর দেখতে থাকো এখানে আরেকটা আমি নক করেছি। তো আর আমি এখন একটা টিপস অ্যান্ড ট্রিক খাটিয়ে আমি নিচে যাবো। তো দেখো এখানে একটা আমার ক্যারেক্টার লাগিয়েছি, আর এখানে আস্তে আস্তে করে বসে দেখো এখানে লাফ দিয়ে আমি সিনমির উপরে যাবো। আর এখানে দেখো যেটা নক করেছিলাম ওটা উঠে গিয়েছে। আর ওই রিভাইভ দেওয়া বাদ দিয়ে তার টিমমেট দেখো মনের সঙ্গে লুট করেছে, আর আমি তাকে হেডশট মেরে কীভাবে নক করে দিলাম। দেখো আমার এটা ফ্রি কিল পেয়ে গেলাম। আর এদিকে আমার 17টা কিল হয়ে গেছে, আর একটা নক হয়ে আছে, ওটা কিল করলে 18টা হয়ে যাবে। আর দেখো আমার একদম 18টা কিল হয়ে গিয়েছে। আর ওখানে দেখো রিভাইভ দিতেছে একজন, আর আমি তাকে অনেক ড্যামেজ দিয়েছি কিন্তু তাকে কিল করতে পারি না। দেখো সে জোনে নক হয়ে গেছে, আর সে তার টিমমেটদেরকে রিভাইভ দিতেছে। আমি একটা ভুল করেছি, যদি রিভাইভ দিত তাহলে আমি আরও অনেকগুলো কিল পেতাম। তো দেখতে থাকো সে একা একাই জোনে মরে গিয়েছে, আর আমি এদিকে বুয়াক পেয়েছি 18টা কিল করে। তো হ্যাগলু টিকটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।